হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমার শরীরটা বেশি ভালো নেই, তো পড়ে গেছিলাম যার জন্যে, তো সবটাই বলবো পরে। তো হঠাৎ করে দেখো মা আমাকে ডাক দিল, আমি রোদ্রে বসে আছি, শরীরটা ভালো লাগতেছিল না তাই রোদ্রে বসেছিলাম। তো মা হঠাৎ করে ডাক দিয়ে বলছে, তোমার ছেলে কি করছে দেখো, ভিডিও করো। পরে মোবাইলটা নিয়ে বের হলাম, এসে দেখি এই যে দিদন বাড়ি যাবে বলে রেডি হয়ে ব্যাগ ঠ্যাগ পিঠে নিয়ে রেডি হয়ে বের হয়ে গেছে, বিজি ট্রেন দিয়ে দিদন বাড়ি যাবে। আমি ছেলের কাণ্ড দেখে হাসছি। স্কুল থেকে আসলো, এসে ড্রেস চেঞ্জ করে এখন খেলা করছিল। হঠাৎ করে কি মনে হয়েছে আর রেডি সেডি হয়ে দিদন বাড়ি যাবে, বের হয়ে পড়েছে।
মা বলছে যে দেখো ভিডিও করো, দেখো ও বিজি গাড়ি দিয়ে দিদন বাড়ি যাবে, কোকরাঝাড় যাবে, তাই রেডি হয়েছে। আমি দেখে অবাক।
তো বন্ধুরা একটু বসলাম, চা খেয়ে আসলাম মাত্র, আমি মা চা খেলাম, চা খেয়ে বসলাম। তো তোমরা তো দেখতেই পেয়েছো কি হয়েছে আমার সাথে। তো কি আর বলবো, আমার সাথে একটার পর একটা একটার পর একটা হয়েই যাচ্ছে। তো আমি অনেক টেনশনে আছি এই চ্যানেলটা নিয়ে, কি বলবো, চ্যানেলটা নিয়ে এমনি অনেক টেনশনে আছি। আর এদিকে আমার নেটওয়ার্কের এত ডিস্টার্ব প্রবলেম, যার জন্য আমি ইউটিউবে ভালো করে কাজ করতে পারছি না, টাইম টু টাইম আমি ভিডিও ছাড়তে পারছি না, না লং ভিডিও না শর্ট ভিডিও, সেরকমভাবে টাইম টু টাইম করতে পারছি না কিছু। আর লাইভ করছি সেটাতেও প্রবলেম হচ্ছে। তো অনেক কিছুই আমার প্রবলেম হচ্ছে এই নেটের জন্য। তারপরেও আমি চেষ্টা করেই যাচ্ছি ইউটিউবে অ্যাক্টিভ থাকার, ভালো করে কাজ করার। জানি না আমার সাথেই কেন এরকম হচ্ছে। কথাটা বলছি তোমাদেরকে, কালকে কি হয়েছে, কালকে আমি গেছিলাম, তোমরা সেই ভিডিওটাও পেয়ে যাবে, ভিডিওটা ছাড়ার আগেই ওই ভিডিওটা পেয়ে যাবে যে কালকে আমরা কোথায় গেছিলাম। ছেলের টিউশন থেকে আমরা গেছিলাম ছেলের বন্ধুর এক বার্থডে, আরিয়ান, ওর বার্থডেতে গেছিলাম। বার্থডেতে গিয়ে আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেছে। এসে আমার আবার ওই দিন কালকে ছিল নাইট এলবি, তো টাইম ছিল সাতটার থেকে, ভেবেছিলাম করব। তো আমার তো এতই নেটের প্রবলেম হচ্ছে, কারণ নেট প্যাক ভরিয়ে তো এলবিটা করছি, নাইটটা করছি, নেট কিনে কিনে আমার এলবিটা করতে হচ্ছে, আমার তো আর ওয়াইফাই নেই।
তারপরেও নেটের প্রবলেম, তো যার জন্য ভেবেছিলাম আমি যে সাতটার থেকে করবো এলবিটা, যার জন্য ওখান থেকে আস্তে আস্তে আমার একটু দেরি হয়ে গেল। দেরি হয়ে যাওয়ার পরে বাড়িতে এসে আমি কাপ ধাপ করে একটু করছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এলবিটা অন করে দিয়ে আমি ছেলেকে ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছিলাম। তো আমি বসে একটু কথা বলেছি এলবি, হুম বলতে নিয়ে মানে বলেছি, বলার পরে একটু দরকারে আমি গিয়েছিলাম ওই ঘরে। এই যে গেলাম, তো পড়াটা আমি এরকমভাবেই পড়লাম, মানে কি বলবো, কিছু ধরারও সুযোগ পাইনি আমি। আমার মাথা আর বুকটাতেই মানে ব্যথাটা বেশি পেয়েছি, আর হাতটা তো আমার বেঁকা হয়ে গেছিলো, বেঁকা হয়ে মানে এখন সত্যি কথা বলতে কালকে যখন পড়ে গেছিলাম, পড়ার পরে আমার একটু টাইমের জন্য আমি কথাই বলতে পারিনি। মানে আমি তো ভয়েই পেয়ে গেছিলাম যে কি যেন হয়ে গেল, মনে হয় কিছু একটা হয়ে যাবে, এতটাই ব্যথা পেয়েছিলাম। মাও ভয় পেয়ে গেছিলো খুব করে নিয়ে আমাকে জল টল দিয়ে দিল ভালো করে, হাতটা হাতে জল, তারপর বরফও দিয়ে দিয়েছে, অল্প ছিল ফ্রিজে, তো ওটাও দিয়ে দিয়েছে। দিয়ে তারপর মা আবার চুন হলুদ গরম করে লাগিয়ে দিয়েছিল। যাই হোক, তারপরে আমি সকালে গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখিয়ে পরে এই যে ক্রেপ ব্যান্ডেজটা করে দিয়েছে। যাই হোক, এখনও মানে শরীরটা বেশি একটা ভালো নেই, খুব খারাপ লাগছে, মাথাটা যন্ত্রণা করছে, যার জন্য তেল দিয়েছি মাথায়, লাগছে। যাই হোক বন্ধুরা, একটা কথাই বলতে চাই, হয়তো আমি খুব এই চ্যানেলটা, এই ইউটিউবে মানে কাজ করতে করতে মানে তিনটা বছর থেকে তো ধৈর্য ধরে কাজটা করছি, তো ইউটিউব ইউটিউব করতে করতে মনে হয় আমার মাথাটাই মানে কি বলবো, মাথার ভিতরে সবসময় আমার এই চ্যানেলটা নিয়েই ঘুরপাক করে যে কিভাবে আমি চ্যানেলটা দাঁড়া করাবো, কিভাবে আমি এগোতে পারবো, এটা নিয়েই আমি ভাবতে ভাবতে হয়তো আমি অন্যমনস্ক হয়ে যাই। এটাই সত্যি কথা। মানে কি বলবো, বলার কিছু নেই। তিনটা বছর হয়তো তিনটা বছর ধরে আমি অনেকটাই চেষ্টা করছি, কিন্তু জানি না হয়তো আমার কপালটা হয়তো খুবই খারাপ, কারণ দেখি তো অনেককেই দেখি এরকম কারো হয় না।
অনেকেই বলে আমার দুই মাসের চ্যানেল, আমার তিন মাসের চ্যানেল, আমার তিন মাসে গ্রো হয়ে গেছে, আমার এক বছরও লাগেনি। জানি না ওরা কেমন ভিডিও করে, আমি তো সবার ভিডিওই অনেকটাই ফলো করি, দেখি কে কীরকম করে ভিডিও করছে। হ্যাঁ, আমি অত সুন্দর করে ভিডিও করতে পারি না, কিন্তু চেষ্টা করি, চেষ্টা না করে না, আমি চেষ্টা করি। তিনটা বছর থেকে আমি অনেক চেষ্টা করছি ভালো করে ভিডিও দেওয়ার। তো আগে তো কোনোদিন ভাবিনি যে লাইভটাও করতে হবে, কারণ এখন আমার মাথায় অনেকটাই চাপ পড়ে গেছে। জানি আমার মতন অনেকেই সবাই কষ্ট করছো, কেউ তো আর বসে বসে হচ্ছে না, সবাই কষ্ট করছো। কিন্তু আমার ব্যাপারটা একটু আলাদাই দেখছি। তিনটা বছর হয়ে গেছে তো, তিনটা বছর থেকে করতেই আছি, তো চেষ্টা করছি, তাও কোনো দিকে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। হুম তো আর সবচেয়ে বড় কথা, আমার মানে ওয়াইফাই নেই, যার জন্য আমার এই ভিডিও ছাড়লেও আমার নেটপ্যাক ভরাতে হয়, এলবি করলেও নেটপ্যাক ভরাতে হয়, নাইট করলেও নেটপ্যাক ভরাতে হয়। আর তারপরে নেটপ্যাক ভরানোর পরে যদি নেট প্রবলেম থাকে তাহলে ভাবো কেমন সমস্যা ভাবো। আর প্রতিটা দিন আমি ভরাতে হচ্ছে আমার নেটপ্যাক। তো ঠিক আছে, প্রতিটা দিন ভরাচ্ছি, তো কাজ যদি হতো ভালো করে তাহলে আমার কোনো সমস্যা হতো না, টেনশনও থাকতো না যে না আমি ভরাচ্ছি আমার কাজ তো হচ্ছে। কিন্তু না, আমার কাজও হচ্ছে না, এমনকি আমার টাকাও যাচ্ছে, কাজও হচ্ছে না। এত নেটের প্রবলেম আমাদের এখানে। জানি না, প্রবলেম তো থাকেই সবারই অল্প স্বল্প, কিন্তু আমার মতন এরকম কারো শুনি না আমি। হ্যাঁ, তো কি করব, সেটা মানে মাথাতে আমার এমনভাবে ঢুকে গেছে, আমি যা বুঝতে পারছি। তোমাদের দাদাভাই ঠিকই বলে, ও বকা দেয়, অনেক বকা দেয়, বলে যে থাক, হলে হবে, না হলে নেই। কীভাবে এই চ্যানেলটার পিছনে কাজ করছি, যেভাবে আমি মানে যুদ্ধ করছি, মাথাতে তো এটা ঢুকেই যাবেই বলো। না ছেড়ে দিতে পারছি না ধরে রাখতে পারছি, আমার হয়েছে এই অবস্থা। কথা বলতে অনেককেই দেখি আমি যে ইউটিউবে যারা অনেক অনেক এরকম আছে, অনেকের ভিডিও দেখি আমি, না তাদের বর সাপোর্ট করে, না তাদের শ্বশুরবাড়ির লোক সাপোর্ট করে, না তার বাপের বাড়ির লোক সাপোর্ট করে, তারপরও লুকিয়ে লুকিয়ে ভিডিও করে আর ভাইরাল হয়, সবাই দেখে, সবাই ভালোবাসে, একদিন সাকসেসও হয়, সব কিছুই দেখছি। এরকমও অনেক আছে। আর আমার পরিবারে, আমার শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি কি, দু মানে সবাই আমার পাশে আছে। এতটা মায়া টান হয়ে গেছে চ্যানেলটার প্রতি না, আমার ভাবতেও খারাপ লাগে যে চ্যানেলটা বাদ দিয়ে দেবো বা কিছু করব।
যাই হোক, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এত কথা তোমরা শুনতে হয়তো ভালো ভালো লাগবে না তোমাদের, জানি না কার কেমন লাগবে। অনেক কিছু শেয়ার করে ফেললাম তোমাদের কাছে। যাই হোক, আর বেশি বড় করব না, রেখে দিচ্ছি। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর বলার কিছু নেই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। সবাইকে বলছি, কাউকে জোর করব না যে ভিডিও দেখো ভিডিও দেখো। যদি আমাকে ভালোবাসো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো। সবাইকে বাই বাই, গুড নাইট।